বিধায়ক আমিরুল ইসলাম জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
সামশেরগঞ্জে ফের বড়সড় ভাঙন বিরোধী শিবিরে, এবার বোগদাদনগর অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতির তৃণমূলে যোগদান। শুক্রবার সকালে সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নিজস্ব বাসভবনে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ প্রায় একশো দশ জন কর্মী। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। বোগদাদনগর অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতি ওবায়দুর রহমানের স্ত্রী গত পঞ্চায়েত ভোটে একশো সাঁইত্রিশ নম্বর বুথে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কংগ্রেসের বোগদাদনগর অঞ্চলের যুব সভাপতি ওবায়দুর রহমান তৃণমূলে যোগদান করে বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মুগ্ধ হয়ে উন্নয়নে সামিল হতেই যোগদান করলাম। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোগদাদনগর অঞ্চল সভাপতি সাদেমান আলী, প্রধান প্রতিনিধি নৌশাদ আলী, অঞ্চল যুব সভাপতি ইবনে সাউদ, ব্লকের অন্যতম তৃণমূল কর্মী রাহুল সহ আবুল কালাম ও নাসির উদ্দিন। উল্লেখ করা যেতে পারে, বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগেই একের পর এক বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। ছাব্বিশের অনেক আগেই একের পর এক বিরোধী শিবিরের উইকেট তুলে নিল তৃণমূল। এখনও অনেক উইকেট পড়বে, এমনটাই জানালেন শামশেরগঞ্জ ব্লকের তৃণমূলের অন্যতম নেতা রাহুল।
তাই মমতা মমতা দিদির যা উন্নয়ন এবং যা কাজ, নীতি, রীতিনীতি তা দেখে আমি মুগ্ধ। তাই জন্য আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূলের তৃণমূল কংগ্রেসে যোগদান করি। ওবায়দুর রহমান, কংগ্রেসের যুব যুব সভাপতি।
যাক, আজকে আমাদের একটা যোগদান সভা ছিল বোগদাদনগর অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতি এবং গত পঞ্চায়েত নির্বাচনে তার ওয়াইফ একশো সাঁইত্রিশ নম্বর বুথে কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করে খুব সামান্য ভোটে হেরে যায়। আজকে তার নেতৃত্বে, ওবায়দুর রহমানের নেতৃত্বে এবং আব্দুর রশিদ, তার সঙ্গে আরও অনেকগুলো কর্মী, একশো দশ জন মতো কর্মী আজকে তারা সদল বলে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ওবায়দুর রহমান বোগদাদনগর অঞ্চলের যুব কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট ছিল। আমরা তার নেতৃত্বে সমস্ত মানুষকেই আমরা পতাকা তুলে দিয়ে সাদরে গ্রহণ করলাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি, যে আদর্শ, যে উন্নয়ন, সেটা মানুষের কাছে যাতে পৌঁছে যায়, পৌঁছে দেওয়ার যে কাজ, সেই কাজে যাতে আমরা ব্রত থাকি, রত থাকি। পাশাপাশি আমাদের যে মূল লড়াই, বাংলাকে বাঁচানোর লড়াই, দেশকে বাঁচানোর লড়াই, বিজেপির বিরুদ্ধে যে সংগ্রাম মমতা ব্যানার্জি, সেই সংগ্রামকে আরও শক্তিশালী করতে। কারণ বিজেপি ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে সাম্প্রদায়িকতার বিষ বপন করে বাংলাকে দখল করতে চাইছে। তো সমস্ত মানুষ যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা শান্তিকামী মানুষ, সম্প্রীতিকামী মানুষ, আমরা সকলকেই বলবো আসুন আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে আমরা সংঘবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই, যাতে বিজেপির যে আগ্রাসী, যে সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করা, তার বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি এবং বাংলার যে কৃষ্টি কালচার সংস্কৃতি, বাংলার যে উন্নয়ন, সেটাকে যাতে আমরা আগামী দিনে অক্ষত রাখতে পারি, অক্ষুণ্ণ রাখতে পারি। আমাদের ঐতিহ্য, ভারতবর্ষের যে কৃষ্টি কালচারের যে ঐতিহ্য, সংস্কৃতির যে ঐতিহ্য, বিজেপি সেটাকে নষ্ট করতে চাইছে, সেটা যাতে আমরা কোনোভাবেই নষ্ট হতে না দিই। আমরা আসুন আমরা সকলে মিলে আমরা এই বাংলাকে ঐক্যবদ্ধ করি, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করি, সেই আহ্বান আমরা জানাবো। আজকে সেই আহ্বানে তারা সাড়া দিয়ে সেখানকার বুথের প্রায় একশো দশ জন, বোগদাদনগর অঞ্চলের একশো দশ জন কর্মী ওবায়দুর রহমানের নেতৃত্বে তারা যোগদান করলো। তাদেরকে আমরা অভিনন্দন জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য।